والأرض والجبال فأبين أشفقن منها حملها الإنسان. وقال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكونوا خامسا فيهلك، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মোহতারাম, একবার আমরা দুরূদ ইব্রাহিমটা পড়ে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে গুরুত্বপূর্ণ মজলিস, কোরআনী মজলিস, এই মজলিসে এসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরগুজার করি। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী আপনার আমার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশের কান্ডারি হবেন, সেই নবীর প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম ও মুকাররম, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বললেন, বলে কি, কুন আলিমান, তোমরা সবাই আলেম হও, তোমরা সবাই আলেম হও, যদি না হতে পারো আও মুতাআল্লিমান, তাহলে তলেবে এলেম হও, যদি না হতে পারো আও মুস্তামিয়ান, তোমরা আলেম ওলামার কথাকে তোমরা মান্যকারী হও, বলুন সুবহানাল্লাহ। আর নইলে আও মুহিব্বান, আলেম ওলামাদের সঙ্গে তোমরা মহব্বত রাখো, বন্ধুত্ব রাখো। ওয়ালা তাকুনু খামিসান, কিন্তু খবরদার তোমরা 5 নম্বর হয় না, যদি হও ফায়ুহলিক, তাহলে তোমরা হালাক হয়ে যাবে। আল্লাহ রসুলের বাণীটা কি ছিল? তোমরা আলেম হবে, নইলে তলেবে ইলম হবে, নইলে আলেমদের কথাকে তোমরা শুনবে, আর নইলে আলেমদের সঙ্গে তোমরা মহব্বত রাখবে, দুশ্মনী না হয়। কি গো বাবা, ঠিক না বেঠিক গো?
আর এই চারটে ব্যতি রেখে তোমরা 5 নম্বর তোমরা হয়ো না। যদি চারটেকে ডেভেলপ করে ওভারটেক করে তোমরা 5 নম্বরে হয়ে যাও, তোমরা কি হবে? ধ্বংস নিশ্চিত হয়ে যাবে। আমার সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক যেন আমাদের চারের মধ্যে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমটাকে আমানত দেবেন। আমানতটা কার মধ্যে দিলে কোরআনের আমানতদারি ঠিকঠাক আদায় করা যাবে? আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে বাছাই করতে লাগলেন, আসমানকে দেব নাকি জমিনকে দেব, পাহাড়কে দিব নাকি পর্বতকে নেব, কোন গাছপালাকে দিব নাকি কাকে দেওয়া যায়, কার কাছে দিলে পরে এই কোরআনের আমানতদারি রক্ষা হবে, সম্ভব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে বাছাই করতে লাগলেন, খোঁজাখুঁজি করলেন। বাছাই করার পরে সর্বপ্রথম আল্লাহ তাআলা ইচ্ছা করলেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াত। সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা আসমানকে খুঁজে বার করলেন। ও আসমান, আমি তোমার বুকে কোরআনে কারিমকে দিতে চাই আমানত হিসাবে। এই কোরআনের গুরু দায়িত্ব আসমান তুমি বহন করো। আসমান তখন বলল, রব্বুল আলামিন, তোমার এই দামি কিতাব, এত দামি কিতাব কোরআনে কারিম, আমি আসমান দ্বারা তোমার কোরআন বহন করা আমার দ্বারা সম্ভব হবে না। ওগো আল্লাহ, তুমি আমার বুকে কোরআন তুমি অবতীর্ণ করো না। আসমান কেটে গেল। আসমানের পরে দ্বিতীয় পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁজে বার করলেন সামাওয়াতি ওয়াল আরদ। এই জমিনকে লক্ষ্য করে আল্লাহ পাক বললেন, ওরে জমিন, আমি তোমার বুকে আমার মহান কেতাব, এই কেতাবকে আমি তোমার বুকে আমানত দিতে চাই, কোরআন তুমি নিয়ে নাও। জমিন তখন বলল, রব্বুল আলামিন, তোমার এই কোরআনের এত সম্মান, এত মর্যাদা, ওগো আল্লাহ তাআলা, আমার দ্বারা কোরআন বহন করা সম্ভব হবে না। বলে কেন? ওগো আল্লাহ তাআলা, আমি হলাম জমিন, আমি থাকি সবার পদতলে, আমার ওপর দিয়ে মানুষ চলে, পাক অবস্থায় চলে, নাপাক অবস্থায় চলে, হাজি সাহেব চলে, মাস্টার সাহেব চলে, দরবেশ চলে, ডাকাত চলে, গুনাহগাররা চলে। ওগো আল্লাহ তাআলা, আর তুমি দামি কিতাব তুমি আমার বুকে দিবে, আর নাপাক অবস্থায় মানুষ চলাচল করবে। ওগো আল্লাহ, এই কোরআনের বড় বেইজ্জতি ঘটে যাবে, তুমি আল্লাহ আমার বুকে কোরআন তুমি দিও না।
আসমান কেটে গেল, জমিন কেটে গেল। 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন চয়েস করলেন ওয়াল জিবাল, এই শক্ত পাহাড়টাকে চয়েস করলেন আল্লাহ। বলে, ও গোয়াল পাহাড়, তোমার বুকে আমি কোরআন দিতে চাই, কোরআন তুমি সংগ্রহ করো, তোমায় কোরআনের দায়িত্ব নিয়ে নাও। ভাই আমার, পাহাড় শক্ত নাকি নরম? যদি পাহাড় একটা ঘুষি মারা যায় খুব মজা লাগবে নাকি বলুন? হাতটা ভাঙবে নাকি পাহাড় ভাঙবে? কোনটা? হাত হাত পাহাড় কিছু, পাহাড়ে কিছু হবে না তো? পাহাড় থেকে যাবে, আপনার হাতটাই শেষ হয়ে যাবে। পাহাড়কে বলা হলো, পাহাড় তোমার বুকে আমি কোরআন দিতে চাই, কোরআন তুমি নিয়ে নাও। আবার সম্মানিত বন্ধুগণ, পরক্ষণে আল্লাহ পাক আয়াত বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। যদি এই পাহাড়ের উপরে কোরআনে কারিমের অবতীর্ণ করা হতো, কোরআনের সম্মান মর্যাদা এই পাহাড় বহন করতে পারবে না, রক্ষণাবেক্ষণ করতে পারবে না। এই জন্য আল্লাহর ভয়ে, আল্লাহর ডরে এই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত। বলুন আল্লাহু আকবার। আসমান কেটে গেল, জমিন কেটে গেল, শক্ত পাহাড় পর্যন্ত কেটে গেল, তিনটে কেটে গেল। সর্বশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বকালের সর্বযুগের মহামানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে বললেন, আয়াশফিকনা মিনহা হামালাহাল ইনসান। হামালা ইয়াহমুলু মানে বোঝা বহন করা। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী গো, আপনার বুকে আমি কোরআন দিতে চাই, এ গুরু দায়িত্ব, মহান দায়িত্ব আপনার আমার আমি দিতে চাই, কোরআন আপনি নেবেন। আল্লাহ রসুল বললেন, আপনি আমাকে দিয়ে দেন। আল্লাহ নবী মাথা পেতে কোরআনের দায়িত্ব বহন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আছে পৃথিবীতে এখন গো, পৃথিবীতে আছেন, কিন্তু তার কোটি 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 ভক্ত সাহাবার চলে গেছেন, উম্মতেরা পৃথিবীতে আছে না নাই? কিয়ামত পর্যন্ত দায়িত্ব এসে এখন উম্মতে মুহাম্মদের ভিতরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত বন্ধুগণ, এই কোরআনে কারিমটাকে আল্লাহ তাআলা কেন পৃথিবীর বুকে দিলেন? এই কোরআনের সম্মান কেমন, কোরআনের কেমন দাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল বিফাদলিল্লাহি বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু।
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআন কেমন কিতাব? আল্লাহ পাক বললেন, তোমাদের সামনে এই কোরআনে কারিমটাকে দেওয়া হলো, এই জন্য তোমরা আনন্দে আনন্দিত হয়ে যাও, আত্মহারা হয়ে যাও। বলে কেন আনন্দে আত্মহারা হবে? কোরআন কেমন দামি সম্পদ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর জমিনে যা কিছু মানুষ অর্জন করেছে, যা কিছু মানুষ সঞ্চয় করেছেন, এর চাইতে হাজার হাজার গুণে দামি হলো আল কোরআন। বলুন সুবহানাল্লাহ। মানুষ কি সংগ্রহ করেছে? মানুষ সংগ্রহ করেছে তেলের খনি, পেট্রোলের খনি, সোনার খনি, চাঁদির খনি, লোহার খনি, আপনার কেরোসিনের খনি, আলকাতরার খনি, যতগুলো সম্পদ মানুষ সঞ্চয় করেছেন, সমস্ত সঞ্চয়ের চাইতে আল্লাহ পাক বললেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সবার চাইতে এই কোরআনে কারিম হলো বেশি দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজকে যদি মানুষকে বলা হয় তোমরা কোরআনী মাহফিলে এসো, কোরআনের সামনে তোমরা এসে যাও, আর দেখবেন যতই যারা খারাপ মানুষ হোক না কেন, যখন সে কোরআনের সংস্পর্শে এসে যাবে, কোরআন অনুযায়ী জীবন করতে থাকবে। যত মানুষ খারাপ হোক না কেন, কোরআনের সঙ্গে লাগলে পারে ওই ব্যক্তি সোনায় সোহাগা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এবং তার সম্মান আল্লাহ তাআলা আকাশ চুম্বি পর্যন্ত বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন মানুষ শুনতে চায় না। কিয়ামতের ময়দানে যারা মানুষগুলো কোরআন শুনতে চায় না, তাদেরকে বাধা দেওয়া হয়, কোরআনের মাহফিলে আসতে দেওয়া হয় না। তারা কি বলবে দেখুন একবার, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বললেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا رَبَّنَا أَرِنَا اللَّذَيْنِ أَضَلَّنَا مِنَ الْجِنِّ وَالْإِنسِ نَجْعَلْهُمَا تَحْتَ أَقْدَامِنَا لِيَكُونَا مِنَ الْأَسْفَلِينَ। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বলবেন রব্বুল আলামিন, ওই মানুষগুলোকে আপনি আমাদেরকে একবার দেখা দেন। ওই মানুষ আর জিন সম্প্রদায় দুটো মানুষই বলবে, তাদেরকে একবার দেখিয়ে দেন যারা পৃথিবীর জমিনে আমাদেরকে কোরআনের মজলিস থেকে বাধা দিয়েছিল, কোরআনের মজলিসে বসা যাবে না, ওই শ্রেণীর মানুষগুলোকে আপনি একবার দেখা দেন, তাদেরকে আমরা দুই পায়ের তলায় ফেলে পদদলিত করে লাঞ্ছিত অপমান অপদস্থ করে দেব।
আমার বন্ধুগণ, সেদিন কি আল্লাহ পাক সুযোগ দিবেন নাকি বলুন? যদি কিয়ামতের মাঠে বলি, আল্লাহ পৃথিবীর জমিনে যা কিছু হওয়ার হয়ে গেছে, আপনি আরেকবার পৃথিবীতে আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা কি এখন সব ভালো কাজ করব, বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করব, তসবিহ জপব, আলহামদুলিল্লাহ বলবো, পাঞ্জগানা নামাজের পাবন্দি করব, আল্লাহ তুমি একবার আমাদেরকে আবার পাঠিয়ে দাও। আল্লাহ কি পাঠাবেন? আল্লাহ বলবেন কাল্লা, অসম্ভব, আর তোমাদের পাঠানো হবে না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে জানার বোঝার মানার সুমুজ দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।